হাই এভরিওয়ান, আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। আজ শুক্রবারের সকালবেলা আমি সব কাজকর্ম ছেড়ে প্রথমেই বসে গেছি একটা শরবত বানাতে। মার্চ মাস পড়তে না পড়তেই তো গরম শুরু হয়ে গেছে, রোদের তাপও বেড়ে গেছে। এই গরমের সময় এই তরমুজ দিয়ে আর শশা দিয়ে একটা শরবত বানাবো, যেটা খুব উপকারী। গরমে খেলে শক্তি বাড়বে এবং কাজ করার ইচ্ছেটাও বেড়ে যাবে। গরমকালে আমরা প্রচণ্ড ঘেমে যাই এবং দুর্বল হয়ে পড়ি, সেইখানে এই শশা আর তরমুজ দিয়ে একটা জুস বানিয়ে যদি প্রতিদিন খাওয়া যায় তাহলে আমাদের শরীর অনেক ভালো থাকবে, কষ্টটাও কম হবে। এবং এতে কোনো চিনি পড়বে না, নুন পড়বে না, কোনো মশলা পড়বে না, শুধুমাত্র থাকবে প্রাকৃতিক জিনিস, ফলের রস। সেই জন্য এই জিনিসটাই আজকে বানাচ্ছি। এইভাবে একবার শশা তরমুজ দিয়ে শরবত করে খান, দারুণ লাগবে। আমি আজকে বরফ দিচ্ছি না, আপনারা যখন খুব গরম পড়বে এই শরবতটা করে ফ্রিজে রেখে দিয়ে খাবেন, খুব ভালো লাগে খেতে। তাহলে চলুন আগে ঝটপট করে শরবতটা বানিয়ে ফেলি। আর একটা কথা, তরমুজের বীজ কিন্তু ফেলবেন না। তরমুজের বীজ খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, সেই জন্য তরমুজের বীজ সমেত শরবত করুন। মিক্সার গ্রাইন্ডারে দিয়ে দিন, পুরো পিষে যাবে। যদি মনে হয় ছাঁকনিতে ছেঁকে নিতে পারেন, তা না হলে সাধারণভাবে আমরা খেয়ে নিতে পারি, কোনো অসুবিধা হয় না। আমি তরমুজ কেটে নিয়েছি, তাতে একটা শশা দিয়ে নিয়েছি। আপনারা চাইলে আর একটু শশা দিতে পারেন। তরমুজটা খুব বেশি মিষ্টি ছিল না বলে আমি দুটো শশা দিইনি। যখন খুব বেশি মিষ্টি হবে তখন একটা তরমুজের সঙ্গে দুটো শশা দিতেই পারেন। এরপরে মিক্সির বাটিতে দিয়ে ভালো করে জুস বানিয়ে নেবো, মানে ব্লেন্ড করে নেবো, তাহলেই হয়ে যাবে। আমি আজকে আর ছাঁকছি না। দেখুন রংটা কি সুন্দর এসেছে, একদম লালও নয়, আবার বেশ অন্য রকম, আর খেতে দুর্দান্ত হয়। আমার শরবত যখন হয়ে গেছে, এটাকে আমি আর ফেলে রাখবো না। আগে শরবতটা খেয়ে নিই, খেয়ে নিয়ে একটু শক্তি সঞ্চয় করি, তারপরে রান্নাবান্না সেরে নেব। শরবতটা দেখতে কেমন লাগছে বলুন। হাই এভরিওয়ান, আপনাদের সাথে অনেকক্ষণ পরে কথা বলছি। এখন সন্ধে 7:30 বাজে। রাতে রান্নাবান্না সেরে এখন একটু তৈরি হয়ে নিয়েছি, এক জায়গায় যাব বলে। শিবুদার বাড়িতে আজকে বাৎসরিক পুজো, সেখানে একটু ঠাকুর দেখতে যাব। ভাবলাম আপনাদেরও সঙ্গে করে নিয়ে যাই, তাহলে আপনাদেরও ঠাকুর দর্শন হয়ে যাবে। তাহলে চলুন আমার সাথে শিবুদার বাড়ির ঠাকুর দর্শন করতে। আশা করি আপনাদের ভালো লাগবে। বাড়ির সবাইকেই বললাম, কেউ যেতে রাজি হলো না, মানে আমার কর্তা একটু অসুবিধার জন্য যেতে পারলো না, আর মেঘ সবে কলেজ থেকে ফিরলো, যেতে পারলো না, রোদ্দুর তো যাবে না। আমি একাই যাচ্ছি শিবুদার বাড়ি।
শিবুদার বাড়ি আর আমাদের বাড়ির দূরত্ব 10 থেকে 15 মিনিট। আমি হেঁটেই আজকে চলে এলাম। এই যে লাইট জ্বলছে, একদম শিবুদার বাড়ির কাছেই চলে এসেছি। শিবুদার বাড়ি কিন্তু চণ্ডীবাড়ি নামেই পরিচিত। আজকে দেখুন বাইরে অনেক লোকজন বসে আছে, ঢাকি বসে আছে। এই যে লেখা আছে শ্রী শ্রী সর্বমঙ্গলা চণ্ডীবাড়ি নামেই শিবুদার বাড়ি খ্যাত। এই মায়ের মূর্তি কি অসাধারণ হয়েছে, বলাই বাহুল্য। এটাও কিন্তু শিবুদার নিজে হাতে তৈরি করা মূর্তি। আপনারা যারা আমার পুরনো ভিডিও দেখেছেন, আমাদের বাড়ির দুর্গা প্রতিমা এই শিবুদাই বানান, সেই জন্য শিবুদার নিজের বাড়ির ঠাকুর বানাবেন, এটাই স্বাভাবিক কথা। আজকে ঠাকুর পুজোর বিশাল জোগাড় হয়েছে। শিবুদা এখন সন্ধ্যা আরতি করছে, তাহলে সন্ধ্যা আরতিটা একটু মন দিয়ে দেখা যাক। এই মায়ের মূর্তি কিন্তু দুর্গারই আরেকটি রূপ, যিনি মঙ্গলময়ী, যিনি সকলের আনন্দ, ধন, সন্তান, সম্পদ প্রদান করেন। আমার এখানে দাঁড়িয়ে আমাদের দুর্গাপূজাটা খুব মনে পড়ে যাচ্ছে। এখানকার পঞ্চপ্রদীপটা খেয়াল করুন, পঞ্চপ্রদীপকে কাঁচ দিয়ে কি সুন্দর ঘেরা রয়েছে, যাতে হাতে কোনো তাপ না লাগে, দূর থেকে দেখতে খুব সুন্দর লাগে। সত্যি খুব সুন্দর জিনিসটা। এই রকম জিনিস আদ্যাপীঠ বা বেলুড় মঠে দেখা যায়। সন্ধ্যারতি প্রায় হয়েই এসেছে, এরপরে প্রসাদ নিয়ে বাড়ি চলে যাব। আজকের সন্ধ্যেটা কিন্তু বেশ ভালো কাটলো। আমি এখন শিবুদাদের বাড়ি থেকে ফিরছি। গেছিলাম শিবুদাদের বাড়ির বাৎসরিক পুজোয়। এখন বাজে রাত্রি 9:30, বাড়ি ফিরছি।
চলুন বাড়ি যাই। অনেকটা রাত্রি হয়ে গেছে, রাতের খাবার এসেই ছেলে মেয়েদের দিয়ে দিয়েছি। আজকের রাতের খাবার হয়েছে লুচি, একটু চিজ দিয়ে মাশরুম আর মিষ্টি মিষ্টি ছোলার ডাল। তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক করবেন, আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হন, কোথাও যদি ভালো লাগে তাহলে একটা সাবস্ক্রাইব করে বন্ধু হওয়ার অনুরোধ রাখলাম। আপনারা ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আমি ঘোষবাড়ি পরম্পরার চৈতালী। আজ তবে আসি, আবার দেখাবে নতুন কোনো ভিডিওয়ে।